নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি আয়োজন করেছি আজ দুপুরে। আজকে শুক্রবার একাদশী, চলো আমি দেখিয়ে দিচ্ছি রান্না। দেখো আজকে আমাদের শুক্রবার নিরামিষ নিরামিষ আর আমি দুশো ময়দা দুশো ময়দাকে দেবে রেখে দিচ্ছি। একে কিন্তু পরিমাণ মতন সাদা তেল দিয়েছি, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি আর গরম জল দিয়ে দাবছি। ময়দাটা আধ ঘন্টা দেবে রেখে দিচ্ছি। এইবারে এর সাথে আজকে দুপুরে আমাদের একাদশী বলে দুপুরে টমাটোমের দম হয়েছে, ঢ্যাঁড়স ভাজা, আম আছে, আর ওইখানে তো দেখিয়ে দেবো। তেলটা গরম হয়ে যায়, দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এইসব লুচি ভাজতে হলে কিন্তু চিনি দিতে হবে পরিমাণ মতন, পরিমাণ মতো লবণ আর গরম জল, আর তেলটা বেশি দিয়ে দিতে হবে। দেবে এখন আধ ঘন্টা ঢাকনা লাগিয়ে দিয়ে রেখে দাও। এবার তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার লুচিগুলো দেখো কি সুন্দর ফুলে রে, দেখো লুচিগুলো কি সুন্দর ফুলে রে। ময়দাটাকে দেবে এখন আধ ঘন্টা রেখে দিতে হবে ঢাকনা দিয়ে। লুচিগুলো খুব সুন্দর হচ্ছে। এইভাবে আমি লুচির পিসগুলো এক পিস করে দিয়ে দেবো। আর এক যত আমি তো একবারে উপরে উপরে করে রেখে দিচ্ছি, একটাও জড়েনি। তেলটা যদি ভালোভাবে দাও। এইভাবে লুচিগুলো দেখো, লুচিগুলো কি সুন্দর ফুলে রে দেখো। তেল যদি দিয়ে ভালো করে দিয়ে তেলটা দিয়ে দেবে রেখে দাও গরম জল দিয়া, কিন্তু একটা আমি উপরে উপরে করে সব রেখেছি, একটাও জড়েনি। লুচিগুলো কি সুন্দর ফুলে রে দেখো। এইভাবে লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। আর আজকে একাদশী, বেশ নিরামের উপরে প্রচুর গরম পড়েছে গো, রান্না করে থাকা যায় না গো, এত গরম পড়েছে। আমি তো একদম রান্না করতেই পারছি না, রান্নাঘর ঢুকতে ইচ্ছা নেই। দেখো লুচিগুলো কি সুন্দর ফুলে রে। ওইখানে আবার দেখিয়ে দিব, চলো। দেখো লুচিটা তুলে নিচ্ছি তেল থেকে, তবুও লুচিগুলা কি সুন্দর হয়ে আছে দেখো। এবার এই লুচিগুলা কিন্তু গরম জল, তার সাথে চিনি একটু দিতে হবে, হালকা পরিমাণ মতন লবণ, আর তেলটা বেশি দিতে হবে। ট্যাপে রেখে দাও না যেন বাতাস লাগে। লুচিগুলো কি সুন্দর হচ্ছে দেখো। যে লুচি ভাজতে হলে কিন্তু এইভাবে করবে লুচি। দেখো লুচি ভাজাটা কিন্তু এইখানে কমপ্লিট হয়ে গেছে। আর লুচি ভাজার পরে হাঁড়ির ভিতরে রাখলে ঢাকনা দিবে না, তাহলে ঘাম পড়ে সব চুপসে যাবে। চলো ওইখানে দেখি। এখন আমি কিন্তু চলে এসেছি। আজকে তো একাদশী বলে আমাদের নিরামিষের উপরে। এই যে দেখো বাজার থেকে আম কিনে নিয়ে এসছে, আমটা কিন্তু খুব মিষ্টি। আর এক পিস শশা দেখো, শশাগুলো যে আলু ছাড়া যন্ত্র হয়, কী সুন্দর ডিজাইন করে দেখো। এক পিস শশাগুলো খুব সুন্দর লাগছে দেখো, ক্যাটারিংয়ের মতো। বড় বড় রেস্তোরাঁয় খাইতে গেলে এইসব শশা দেয়। আমি করেছি দেখো। এইবারে আমি খাবারটা রেডি করছি, তারপরে দেখিয়ে দিচ্ছি চলো। এখন কিন্তু একটা পঁয়ত্রিশ হয়েছে, আর ও কিন্তু খেতে বসে গেছে। ওর যে বাবা মাকে খেতে দিচ্ছে আগে।
দেখো, শনিবার হোক আর বৃহস্পতিবার হোক, নিরামের দিনে এইভাবে লুচি ভাজবে। লুচিটাকে কিন্তু পরিমাণ মতন লবণ দিবে, পরিমাণ মতন চিনি দিবে, আর গরম জল, আর তেলটা বেশি দিতে হবে। দেবে এখন আধ ঘন্টা রেখে দিবে। আমি কখন আধ ঘন্টা আগে লুচি ভেজেছি, এখন তরি দেখো লুচিগুলো ফুলে যাচ্ছে। আর লুচিতে কিন্তু গরম গরম ঢাকনা দিবে না, ঘাম পড়ে গেলে চুপসে যাবে। আমার লুচিগুলো দেখো, লুচিগুলো কীভাবে ফুলে আছে দেখো। পুরা আধ ঘন্টা পুরা যে কোনো বাটি দিয়ে একবার ঢাকনা দিয়ে রেখে দেবে, না যেন বাতাস লাগে। কেমন হয়েছে গো আজকে টমাটমের দমটা?
ভালো হয়েছে,
এবারে এই যে টমাটমের দমটা করেছি, চার পিস টমাটম দিয়েছি, ছ পিস আলু দিয়েছি, কাঁচা লঙ্কা পাঁচ পিস, শুকলা লঙ্কা এক পিস, দুটা তেজপাতা, আর কোনো দেইনি। একটা নিরামের উপরে করেছি। দমটা খুব সুন্দর হয়েছে টমাটমের দম।
খুব ভালো হয়েছে,
আর ঢ্যাঁড়স ভাজাটা করেছি ঝুড়ি ঝুড়ি করে কাঁচা লঙ্কা দিয়ে। তার সাথে আছে আম, শশা আছে, এই যে একাদশী।
সবই ভালো হয়েছে।
কী গো লুচিটা কেমন হয়েছে?
লুচিও ভালো হয়েছে, দমও ভালো ভালো হয়েছে, টমেটোর দমটা হেভি হয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ঠিক
ভালো, খুব সুন্দর খেতে,
নিরামের উপরে।
খুব ভালো হয়েছে।
তাহলে আজ কোনো চিন্তা নেই তোমার, রাতেও সাঁটিয়ে দেবো।
রাত্রেও ফাটাফাটি হয়ে যাবে।
আর শশাগুলো দেখাও বন্ধুদেরকে, শশাগুলো দেখিব, এত সুন্দর শশাগুলো কেটেছি ডিজাইন করে, খুব সুন্দর দেখাও শশাগুলো। দেখো এইখানে কিন্তু লুচি, আলুর দম আর আম, শশা, ঢেঁড়স ভাজা এইখানে কমপ্লিট হলো। এই রান্নাটা যদি ভালো লাগবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো, টাটা।